নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সকলকে জানাই শুভ সকাল বন্ধুরা। আজ বিশ্বকর্মা পুজো, তাই আমি বেরিয়ে পড়েছি বিশ্বকর্মা ঠাকুর দেখতে। চলুন তাই আপনাদেরকে সঙ্গে নিয়ে এসেছি, আপনারাও একটু দেখে নিন। এখানে এই দিদিটা বোনটা গণেশ ঠাকুরের লাড্ডু চুরি করছে, আর এদিকে ছবিও উঠছে। তো চলুন আপনাদেরকে ঠাকুরটা দেখাই। এই হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর আমাদের জয়পুরে। জানেন তো, আজকে না সকাল থেকে ওয়েদারটা খুবই ভালো থাকলেও বিকেলের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়। রাস্তাঘাট দেখে আপনারা বুঝতে পারছেন, দেখুন চারিদিকে জল কাদায় ভরা। কিন্তু দেখুন লোকজন কিন্তু কম নেই, যেহেতু এখন বৃষ্টি হয় না সেহেতু সকলেই এসেছে ঠাকুর দেখতে। আমরাও এসেছিলাম ঠাকুর দেখতে, আর আপনাদেরকে সঙ্গে নিয়ে। তারপর আর কি চারিদিকে দোকানদানি দেখে মেয়ের জন্য কিছু কিনবো বলে এইদিকে আসলাম। খেলনা, কিন্তু খেলনা সেরকম পছন্দ হয় না, যেগুলো দেখলাম সেগুলো সবই বাড়িতে আছে, তাই কিছু নিলাম না। তারপরে দেখি যে এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে। কী আর করা যাবে বলুন বন্ধুরা, বাড়ি তো ফিরতেই হবে, আবার সঙ্গে মেয়েকে নিয়ে এসেছি, তাই বেশি দেরি করা যাবে না। তারপর ওই দিক থেকে যেমনি দোকানদানি দেখে এইদিকে এলাম, দেখছি কি সুন্দর নাচ করছে। এই যে বোনগুলো নাচ করছিল, আই বৃষ্টি ঝেঁপে ধান দেবো মেপে। তাহলে বলুন বন্ধুরা, বৃষ্টি যদি এইভাবে ডাকে তাহলে কি বৃষ্টি হবে না? আপনারাই বলুন। তো চলুন, বোনগুলোর ডান্স দেখতে খুবই ভালো লাগছিল, অনেক নাচ দেখেছি, তার মধ্যে বৃষ্টিটা এক দু ফোঁটা পরে বন্ধ হয়ে গিয়েছিল। আমার কিছু করার নেই বন্ধুরা, যেহেতু এখানে কপিরাইটের ভয় আছে, তাই আর আমি গানটা দিতে পারলাম না, সরি গো। আপনারা ভিডিওটা দেখে একটু গানটা অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? আমরা বেশ কয়েকটা নাচ দেখেছিলাম, তারপরেই বাড়ি চলে আসছিলাম, তাই আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারাও একটু দেখে নিন। জানেন তো, বৃষ্টি না পড়লেও মেঘটা হালকা হালকা ডাকাডাকি করছিলো, তাই আর দেরি না করে বাড়ি ফিরে এলাম। এই পুচকেগুলোর নাচ দেখে, এরা নাচ করছিল ওই গানটা, ছোট্ট ছোট্ট পায়ে ঠিক পৌঁছে যাব। তাই এই গানটা নাচটা দেখে বাড়ি চলে এলাম। আমার মেয়ে খুব মনোযোগ সহকারে গানগুলো বা নাচগুলো শুনছিল বা দেখছিল, তাই একটু দাঁড়িয়েও ছিলাম। আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের নাচগুলো না হেব্বি সুন্দর লাগছিল, তাই না? তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং তো চলুন টাটা সকলকে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, বন্ধু হয়ে পাশে থাকবেন ইউটিউব এবং ফেসবুকে। তো চলুন টাটা।